আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটি আলুর দমের রেসিপি। এই আলুর দম একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ এনে দেবে। তাহলে চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। এই আলুর দম বানানোর জন্য এখানে আমি আলুগুলো কেটে রেখে দিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি টক দই। এবার টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে একে একে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলাগুলো দিয়ে দেওয়ার পর এবারে দইয়ের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি পাঁচ ছটা কাজু, এক চামচ মতো পোস্ত আর এক চামচ মতো চারমগজ। এবারে সবগুলোকে শিলে আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আমি এগুলোকে সব শিলে বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও এগুলো পেস্ট করে নিতে পারো। অল্প অল্প করে জল দিয়ে সবটা মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে তখন যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলোকে ঢাকা দিয়ে আমি ভেজে নিচ্ছি যাতে ভাজার সাথে সাথে আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। এইরকম বাদামি কালার আসা অবধি আলুগুলোকে ভেজে নেব। এরপর আলুগুলো একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে তখন যে দইয়ের মধ্যে মশলাগুলো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই মিক্সচারটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর চার মগজ বাটা। সবটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে তখন যে আলুগুলোকে ভেজে রাখলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো সামান্য চিনি। এবারে সব মশলার সাথে আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তেল ছাড়ার সাথে সাথে এর কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আলুগুলোকে কষানো হয়ে গেছে। এবারে আলুগুলো পুরোপুরি সেদ্ধ করার জন্য এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা বাটা। মশলা কষানোর সময় লঙ্কা দিলে অনেক সময় ঝাঁঝ লাগে, সেই জন্য এখানে ঝোল দেওয়ার পর লঙ্কাটা দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে দিচ্ছি আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এবারে এর মধ্যে একটা ভাজা মশলা দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে রোস্ট করে রেখেছিলাম, সেটাকে এখানে দিয়ে দিচ্ছি।
শেষে নামানোর আগে এক চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইটা ঢাকা দিয়ে দেবো, যাতে ভাজা মশলা আর ঘিয়ের ফ্লেভারটা গোটা আলুর দমের মধ্যে ছড়িয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এটাকে আমি নামিয়ে নেব। এই আলুর দম রুটি, লুচি বা পরোটা সব কিছুর সাথেই সার্ভ করা যেতে পারে। তোমরা নিরামিষ আলুর দম অনেক রকমভাবেই হয়তো ট্রাই করেছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।